প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, এই যে আজকে মকলেশ ভাইয়ের বাণিজ্যিক খামারে আসছি। আর মকলেশ ভাইয়ের বাণিজ্যিক খামার, ভাই বসেন একটু, আপনি ঠিকানাটা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে কোন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ঠিকানা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। জি, zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
মোবাইল নাম্বারটা এটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে।
জি হ্যাঁ, সব আছে।
ভাই এখন যে ছাগলটা ধরছেন সামনে, কি ছাগল এটা?
জি ভাই, এটা আপনার মেয়ে ছাগল। আপনার আমরা পাঠি বলি, অনেকজন পাঠি বুঝে না তো, ওই জন্য মেয়ে ছাগল বললাম।
এটা মেয়ে বাচ্চা একটা না? এই দেখেন এর নাক কান মুখ।
একবারে খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা এবং নম্বাচুরা খুব সুন্দর।
ভাই এর বয়স কত হয়েছে?
এটা আপনার চার মাস প্লাস, চার মাসই হবে, প্লাস হবে না, চার মাস হবে।
চার মাস প্লাস। যাই হোক, এর দাম কত রাখবেন কন?
এটা আপনার নিলে আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা দাম।
সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
এটার কালার মালারও মাশাআল্লাহ সেই সেই
একবারে মনে করেন যে খুব সুন্দর চিকন পশমের বাচ্চা, কালারটাও একবারে সেই ভিআইপি কালার, চিকচিক।
সুন্দর। এই দেখেন কালার। কি ছাগল এটা?
এটা মেয়ে ছাগল, পাঠি, হ্যাঁ পাঠির বাচ্চা এটা।
এটাও মেয়ে ছাগল। দুটো মেয়ে ছাগল দেখালাম, দুটো মেয়ে ছাগলই কিন্তু সুন্দর।
জি, আর খাসি আছে, আরো খাসি আছে।
হ্যাঁ, খামার, আচ্ছা খামার করার জন্য এই মেয়ে ছাগলগুলো চয়েস করতে পারেন।
হুম, তবে লাস্টে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো ভাই, একবারে জিবলে তোতা, মনে করেন যে বহুদিন পরে একটা জিবলে তোতা পাচ্ছি ভাই, একটা খাসি একটা পাঠি পাইছি।
হ্যাঁ তাই। আচ্ছা, এটার বয়স কি হয়েছে?
এটা আপনার তিন মাস প্লাস।
এটা তিন মাস প্লাস।
জি, এটা আপনার নিলে একবারে বারো হাজার টাকা দাম।
দাম কত রাখবেন? বারো হাজার টাকা।
হ্যাঁ
এই দেখেন, এই মেয়ে বাচ্চাটা যদি আপনি বারো হাজার টাকা দিয়ে কিনেন, বাংলাদেশের যে জায়গায় তিনি আপনি অর্ডার করেন মকলেশ ভাই পৌঁছা দিবে, সেইখানে আবার এক এক দেড় হাজার টাকা কমে যাবে।
জি
তাহলে এই ছাগলটা একটু সোজা করেন ভাই, এই ছাগলটা কিন্তু একবারে সাশ্রয় রেটে, অনেক সাশ্রয় রেট।
জি জি ভাই, জি
ঠিক আছে ভাই। ভাই এই বাচ্চাটা কি হরিয়ানা ক্রস?
জি ভাই, হ্যাঁ হরিয়ানার কোচ।
এই দেখেন, খাসি যদি পালেন তাহলে পালবেন হচ্ছে হরিয়ানা অরিজিনাল অথবা ক্রস, শিরোহী অরিজিনাল অথবা ক্রস, আর হচ্ছে বিটল অরিজিনাল অথবা ক্রস।
এরা
আমরা সবসময় ভিডিওতে সাজেস্ট করি এই তিনটে জাত নিয়ে কাজ করার জন্য যদি আপনি খাসি পালেন।
যা, জি
এই খাসিটা দেখেন এখনই আর গ্রোথ শরীরে।
হ্যাঁ, খুব সুন্দর একবারে দুহাড্ডির বাচ্চা তো।
এই খাসিটা দেড় দুই বছর যদি পালেন তাহলে এই খাসিটা কেমন হবে সেটা নিজেই নির্ণয় করেন। এই যে হাত পা এবং এই দেখেন ভাই, বয়স কত হচ্ছে এটার?
এটা এটা আপনার চার মাস।
চার মাস। চার মাসের বাচ্চা যদি এই অবস্থা হয় তাহলে এই এই বাচ্চাগুলো যখন দাঁতবে তখন এই বাচ্চাগুলো কি হবে এটা নিজেরাই একটু মানে বাল করেন।
জি জি, এগুলো একবার হাই কোয়ালিটি।
ভাই কত দাম রাখবেন এটা?
এটা আপনার আঠারো হাজার টাকা দাম।
আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
কি ছাগল এটা? খাসির বাচ্চা, নাক কান মুখ।
জি,
আর এই যে মানে আমরা যে খাসিগুলো সাজেস্ট করি মোখলেস ভাইয়ের কাছে এই খাসিটাও দেখালাম, তার আগে একটা দেখালাম।
একবারে হাই কোয়ালিটির বিটল ভাই। এই দেখেন ক্যাপরিয়াটা দেখেন।
এই খাসিগুলো নিয়ে পাইলেন, এই খাসিগুলো অনেক বড় হয়। হ্যাঁ, এই খাসিগুলোর গায়ে অনেক মাংস না লাগে।
জি
হ্যাঁ, কত কেজি হবে এটা বলবো না, তবে ঘটনা হচ্ছে এই খাসিগুলো বড় হয়, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো বড় জাতের খাসি তো।
এই ভাই দাম কত রাখবেন এটা?
জি জি ভাই, এটা আপনার যদি নেয় একবারে সাড়ে তেরো হাজার টাকা দাম নেব।
একবারে সাড়ে তেরো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তেরো হাজার টাকা,
আচ্ছা, এই দেখেন খাসির বাচ্চা সাড়ে তেরো হাজার টাকা দাম। এইখান থেকে ডেলিভারি বিকাশ খরচ বাদ। তাহলে এই বাচ্চা যদি আপনারা শখ করে পালার জন্য না নেন তাহলে আর কি নেবেন কন? হ্যাঁ, এই সাড়ে তেরো হাজার টাকার মধ্যে আবার হচ্ছে হাজার বারোশো টাকা পনেরোশো টাকা খরচ যাবে।
একবারে সীমিত রেটে দিয়ে দিব, ওটা খরচ হয়ে যায়,
বাংলাদেশে যে জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করবেন সে জায়গা পর্যন্ত, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে ভাই।
পৌঁছায় দিব ইনশাল্লাহ। জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? এটাও খাসির বাচ্চা।
জি
খাসির বাচ্চাগুলো ভালো, খারাপ না, অনেক সুন্দর সুন্দর।
জি,
দেখেন কালার মালার টোটাল ছাগল। ভাই এর বয়স কি হয়েছে?
এটা আপনার চার মাস।
চার মাস।
জি, এটা আপনার একবারে বারো হাজার টাকা রাখবো জান, একবারে বারো হাজার, সীমিত দামে আজকে ছেড়ে দেবো।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? একবারে বারো হাজার। আচ্ছা দেখেন বারো হাজার টাকায় খাসির বাচ্চা না ভাই?
জি, খাসির বাচ্চা বার, ওগুলো সম্পূর্ণ আমার।
খাসির বাচ্চা, এর মধ্যে নিয়ে আবার ডেলিভারি বিকাশ বাদ। তাইলে এই বাচ্চাগুলো যদি আপনারা না নেন তাহলে আর কি নেবেন? হ্যাঁ, তবে ঘটনা হচ্ছে অনেক ভিডিও আছে, আপনারা দেখেন।
এগুলো এখন মনে করেন যে তয়ের বাচ্চা হয়ে গেছে।
মোখলেস ভাইয়ের এই ভিডিওটাও দেখেন, দেখে দামের সাথে যদি আপনার ইয়া হয়, সামঞ্জস্য থাকে যে হ্যাঁ না ঠিক আছে এই ছাগলটা আরো পনেরোশো বাদ দেন, মানে মোখলেস ভাইকে আপনি যে টাকাটা দিবেন সেই টাকার থেকে আরো পনেরোশো বাদ দেন খরচ, তাহলে এই ছাগলটার দাম কত টিকবে?
জি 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 ভাই, জি
আর সেই দামে আপনি ছাগল বাড়িতে বসে নেবেন, তাহলে নিবেন না কি জন্য, তাই না?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে বসে নিতে পারছে। জি ভাই,
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে এই একটা জাতের বাচ্চা দেখি কি একটা ভাইজান, এই যে ভাই বলেছে শেষ আকর্ষণ, ছোট্ট বাচ্চা, কিউট বাচ্চা।
একবারে শেষ আকর্ষণ ভাই। বলছি না ভিডিওর প্রথমে যে, যে ভিডিওর প্রথমে বলছি যে একবারে জিবলা তোতা দেখাবো,
এবং দেখেন ধরেন সুন্দর করে ধরেন, এই দেখেন এর মুখের পাঞ্চটা দেখেন, হ্যাঁ খালি তো তাই দেখেন এর মুখের পাঞ্চ একবারে শর্ট ফেলের একটা ছোট্ট বাচ্চা।
জিভে অল টাইম জিভে বের করে রাখছে ভাই, কিন্তু হ্যাঁ জিভে বের করে রাখবি।
ভাই বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি
আচ্ছা এই বাচ্চাটা যে খাসি করছে সে ভুল করছে, বাচ্চাটা পাঠা করা লাগতো, তাই না ভাই?
হ্যাঁ, পাঠা না করে ভুল করেছে গৃহস্থ।
ভাই এর দাম কত রাখবেন?
এটা নিলে আপনার সাড়ে পনেরো হাজার টাকা দাম ভাই।
সাড়ে পনেরো হাজার। বয়স কি হয়েছে?
এটা আপনার আড়াই মাস, আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। দেখেন সুন্দর বাচ্চা, একবারে কিউট বাচ্চা।
জি
এই বাচ্চাটা যদি পছন্দ হয় কারো নিয়ে সুন্দর হবে। এটাই আজকে ভিডিওর শেষ বাচ্চা এবং শেষ আকর্ষণ। সুন্দর বাচ্চা নিয়ে, বাচ্চাটা ফাইন, তাই না ভাই?
জি ভাই, একবারে জিবলে তো তা সাড়ে পনেরো হাজার টাকা দাম।
ভাই কত দাম চালেন? সাড়ে পনেরো হাজার টাকা একটা খাসির বাচ্চা।
জি
এটা পাঠা করলে মেলা দাম পাচ্ছে।
পাঠা করলে একদম এখনই পঁচিশ হাজার ভাই, কিন্তু গৃহস্থটা ভুল করি।
ঠিক আছে ভাই।